নমস্কার, দিবারাত্রি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদের দেখাবো কিভাবে মুরগি ফার্মে আজ হচ্ছে 14 দিন, সে বাচ্চাগুলো কেমন অবস্থায় আছে সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব। প্রথমে দেখে নিচ্ছেন যে প্রত্যেকটা ডিঙ্কার ফিডারে পর্যাপ্ত পরিমাণে জল আছে, তার সঙ্গে সঙ্গে ভুসি, যেটা আগের ভিডিওতে আমি বলছিলাম ভুসিগুলো সবসময় শুকনো থাকবে, ভুসিগুলো সবাই দেখছেন। এবং বর্তমান ফার্মের অবস্থা কেমন, তার ওয়েট মেশিন, যেহেতু ঠান্ডা পড়ছে সে বিষয়টা আপনাদের অবগত করালাম। সবসময় মনে রাখবেন যে খাবারটা দেবেন সেটা ওজন করতে হবে। তিন বেলা, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা, তিন বেলা কিন্তু মুরগিদের খাবার দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে রাত্রিতে গরম রাখতে হবে, 100 ওয়াট কিংবা 200 ওয়াটের বাল্ব ঝুলিয়ে রাখতে হবে। এবং মুরগিগুলো যখন শুকনো ভুসি হবে তাদের রোগ ব্যাধি কম হবে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাই সবাইকে অবগত করালাম। এবং 7 দিন, 14 দিন এবং 21 দিনে ভ্যাকসিনগুলো যথারীতি সঠিক সময়ে দিতে হবে। ধন্যবাদ।